এবং প্রিয় উপস্থিতি, যেই সকল হাফেজ আলেমদের গণসংবর্ধনা হবে তাদেরকে আমরা মঞ্চের ডান দিকে ডেকে নিতে চাচ্ছি। আবু উবাইদার নাশিদ হবে, তার পরপরই আমাদের হাফেজ আলেমদের সংবর্ধনা দেওয়া হবে। এরপরে ওবায়দা আবার নাশিদ গাইবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মন খারাপ নাকি আপনাদের? হ্যাঁ, মন খারাপ না? তাহলে কেমন আছেন একটু সবার কাছ থেকে শুনতে চাই। সবাই কেমন আছেন? আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কেমন রেখেছে একটু চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি গাইবেন আজকে জানি না, তবে আমার কথা হচ্ছে আমি গাইতে পারবো না, আপনারাই গাইবেন ইনশাল্লাহ। পারবেন না ইনশাল্লাহ? প্রথমে কোনটা গাইবো আপনারা বলেন। ফিলিস্তিন। ফিলিস্তিন গিয়ে তো আমি নেমে যাই, দেখি নেমে যাবো নাকি? তাহলে কোনটা? কোন এক পাতলা দিনে, যে ছেলেটা বলেছে কোন এক পাতলা দিনে, ও বিয়ে করে না এখন পর্যন্ত, নিশ্চিত, ঠিক না? আগে বিয়ে করো তারপরে গাইবো তোমাদেরকে নিয়ে, সমস্যা নাই। না না না, আপনাদের কে কি বলছে আমি শুনতে পারতেছি না। সবাই মিলে একটু মদিনার পাগল হবো, পারবো তো ইনশাল্লাহ নাকি? একটু মদিনার পাগল কে কে হবেন একটু হাতগুলো দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খুব দ্রুত মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুন, আমাদের পেয়ারা নবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। সবাই একসাথে গাইবো। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের মদিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খুব দ্রুত মদিনা যাওয়ার তৌফিক দান করুন, রওজার সামনে দাঁড়িয়ে সালাম পৌঁছানোর তৌফিক দান করুন। সবাই একসাথে মহাব্বতে গাইবো। লোকে আমায় পাগল বলে, লোকে আমায়, আরেকটু চিল্লা, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জানে মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার। সবাই সাথে গাইবো, ভুলে ভরা, মহব্বত চিল্লায় গাই না লোক, ভুলে ভরা, আরেকবার, ভুলে ভরা, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। সবাই লোকে আমায়, হয় নাই হয় নাই, কিশোরগঞ্জের মানুষ এটা আসতে চিল্লাইলে হবে না, আমি গলা ফাটা ফেলাইতেছি, আপনাদের কোনো খবর নাই, একসাথে চিল্লায় সবাই। লোকে আমায়, এই তো হচ্ছে, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরো মদিনা। মারহাবার আওয়াজ মনে হচ্ছে কি ভাই বেশি ভালো লাগে না, জানি ব্যাপারটা কি এরকম, আরো গাইতে হবে নাকি? আচ্ছা, আমার বালাগালুলা গজলটা একটু আপনাদের সাথে গাইতে চাই, গাইবেন? নতুন বের হয়েছে, আমি চাইতেছি কি এটা একটা ভিডিও করে নিই একটু হালকা করে, কি করবো সবাই মিলে? আমার চ্যানেলে একটু ছেড়ে দিতাম, হবে নাকি? একটু ড্রোন টোন নিয়ে আসছি আজকে, সবাইকে নিয়ে একটু গাইতে চাই, ছাড়বো? আপনারা সবাই শুধু বালাগালুলার সময় গাইবেন, পারবেন না ইনশাআল্লাহ? একটু গজলটা ছেড়ে দেন সবাই, আমি লিপসিং করবো আর কি, গাইতে এখনো আমার মুখস্থ হয় নাই, তবে লিপসিং করবো। আপনারা যারা যারা আছেন একটু গাওয়ার চেষ্টা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আর যারা যারা আমার চ্যানেলে এখনো শুনেন নাই, আপনাদের সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটা শোনার জন্য।